বাজারে দুই টাকা, পাঁচ টাকা, দশ টাকা বিভিন্ন দামের রোবো আইসক্রিম পাওয়া যায়। এ ধরনের আইসক্রিমগুলো তৈরি করতে আপনার এ ধরনের প্যাকিং মেশিনের প্রয়োজন পড়ে। এই মেশিনের সাহায্যে আপনি সব ধরনের সব ধরনের সাইজের রোবো আইসক্রিম বানাতে পারবেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to our YouTube channel. আশা করছি যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। এতক্ষণে হয়তো অনেকেই বুঝতে পেরেছেন আমাদের আজকের ভিডিওর টপিক হচ্ছে রোবো আইসক্রিম মেকিং বিজনেস। এ ধরনের রোবো বা পাইপ আইসক্রিম আমরা সবাই কম বেশি চিনি। এ ধরনের আইসক্রিমগুলো গ্রাম থেকে শহর সর্বত্রই বেশ জনপ্রিয় এবং সব জায়গায় এটি পাওয়া যায়। আপনার শহর বা এলাকায় যে কোনো মুদির দোকানে আপনি এ ধরনের আইসক্রিমগুলো দেখতে পাবেন। ছোট থেকে বড় সবাই এটি খেতে পছন্দ করে। আজকে আমরা বিস্তারিত আলোচনা করব কিভাবে এ ধরনের মেশিনের সাহায্যে এ জাতীয় আইসক্রিমগুলো তৈরি করা হয়, মেশিনের ডিটেলস, এর প্রোডাকশন ক্যাপাসিটি, ইলেকট্রিসিটি লাইন প্রভৃতি নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তার আগে বলে রাখি, আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন আমাদের নিত্য নতুন আপডেটের জন্য।
BABSHA BAZAR B D একটি ব্যবসায়িক উদ্যোক্তামূলক চ্যানেল।
এবার মূল আলোচনা শুরু করা যাক। বাজারে দুই টাকা, পাঁচ টাকা, দশ টাকা বিভিন্ন দামের রোবো আইসক্রিম পাওয়া যায়। এ ধরনের আইসক্রিমগুলো তৈরি করতে আপনার এ ধরনের প্যাকিং মেশিনের প্রয়োজন পড়ে। এই মেশিনের সাহায্যে আপনি সব ধরনের সব ধরনের সাইজের রোবো আইসক্রিম বানাতে পারবেন। এই প্রোডাক্টটি তৈরির পর সেল করা নিয়ে খুব বেশি চিন্তা থাকে না, কারণ আপনি এটি সারা দেশেই চাইলে হোলসেল করতে পারবেন আর দিনে তিন থেকে চার হাজার টাকা অনায়াসে ইনকাম করতে পারবেন। এটি একটি অটোমেটিক মেশিন। এর সাথে থাকা টাচ স্ক্রিন কন্ট্রোল প্যানেলের সাহায্যে মেশিনটি অপারেট করা হয়। এর অপারেটিং সিস্টেমও খুব ইজি, তাই আপনার যদি পূর্ব কোনো অভিজ্ঞতা নাও থাকে তাহলে আপনি এটি দিয়ে সহজেই কাজ করতে পারবেন। এই মেশিনটি নর্মাল বাসাবাড়ির টু টোয়েন্টি ইলেকট্রিক লাইনেই চালানো যায়, এর জন্য আলাদা কোনো বৈদ্যুতিক লাইনের প্রয়োজন পড়ে না। মেশিনের ডাইমেনশন নিয়ে যদি কথা বলি, লেন্থ, উইথ এবং হাইটে তিপ্পান্ন, তেতাল্লিশ এবং একশো পঁয়তাল্লিশ সিএম। এর প্রোডাকশন ক্যাপাসিটি পার মিনিট দশ ব্যাগ, বিশ ব্যাগ, চল্লিশ ব্যাগ এভাবে, যা আপনি নিজ প্রয়োজন এবং বাজেট অনুযায়ী কাস্টমাইজ করে নিতে পারবেন। এর প্যাকিং সাইজ আপনি নিজ ইচ্ছে মতো বাড়াতে অথবা কমাতে পারেন। এই গরমে আপনি যদি কোনো চাহিদাপূর্ণ প্রফিটেবল বিজনেস করতে চান, যে বিজনেসে প্রফিট মার্জিন তুলনামূলকভাবে বেশি থাকবে, তাহলে আপনি এ ধরনের একটি মেশিন ক্রয় করে অবশ্যই এ ধরনের বিজনেস শুরু করতে পারেন। এটি একটি চাইনিজ গুড কোয়ালিটিফুল মেশিন। ভিডিওতে যেভাবে দেখতে পাচ্ছেন বাস্তবেও ঠিক তেমনই পাবেন। কথাটা এজন্যই বললাম, অনেকেই মনে করে আমাদের স্ক্রিনে যেরকম ভিডিওতে দেখতে পাচ্ছে মেশিনটা বাস্তবে এমন হবে কিনা।
এ নিয়ে কোনো চিন্তা নেই, যেহেতু এটি চাইনিজ মেশিন তাই সেম টু সেমই পাবেন। অ্যাজ এ ইম্পোর্টার আমরা যে কোনো মেশিন ইম্পোর্ট করে এনে দিতে পারি as your requirement or customize. মেশিনটি ক্রয় করতে অথবা যে কোনো ইনফরমেশনের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার অথবা সরাসরি আমাদের অফিস ঢাকা Mirpur এক Fair Plaza মার্কেট লেভেল টেনে এসে। আমাদের Office time হচ্ছে সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টা, শনি থেকে বৃহস্পতি। আমাদের আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। এবং আপনারা কে কোথা থেকে আমাদের ভিডিও দেখছেন, পরবর্তীতে কোন বিজনেস সংক্রান্ত ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।